আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তোমাদের সাথে ভাব ও কাজ এই প্রবন্ধের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমি তোমাদেরকে সৃজনশীল প্রশ্নটি সম্পূর্ণ উত্তর সহ বুঝিয়ে দিয়েছি। তো আজকে ঠিক এই একই প্রবন্ধ থেকে আমরা বেশ কিছু MCQ বা বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই এই যে প্রবন্ধটি রয়েছে কাজী নজরুল ইসলামের ভাব ও কাজ প্রবন্ধ, এটি মূল বই থেকে পড়ে নেবে। তারপরে তোমরা এই প্রবন্ধের যে অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সেগুলো সম্পন্ন করবে। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি যে এই ভাব ও কাজ এই প্রবন্ধ থেকে আমরা কোন কোন বহু নির্বাচনী প্রশ্নগুলো পড়তে পারি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছি অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক বহু নির্বাচনী প্রশ্নের উত্তর ভাব ও কাজ, যেটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? তিনি 1306 বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন। আরবি ফার্সি শব্দ ব্যবহারে কুশলতা দেখিয়েছেন কে? সঠিক উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। এরপর 3 নম্বরে বলা হয়েছে কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি কেন বলা হয়? কারণ অবিচার ও শোষণের বিরুদ্ধে প্রতিবাদের জন্য। আমরা প্রতিটি MCQ পড়ব। এখানে যে সঠিক উত্তরগুলো দাগানো রয়েছে আমি সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে তোমরা যখন প্র্যাকটিস করবে তখন কিন্তু তোমরা প্রত্যেকটি যে অপশন রয়েছে সবগুলো ধরে ধরে তারপরে তোমরা প্র্যাকটিস করবে। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। দেখো 4 নম্বর বলা হয়েছে কাজী নজরুল ইসলামের রচনাবলী কিসের উজ্জ্বল উদাহরণ? অসাম্প্রদায়িক চেতনা। কুহেলিকা নজরুল ইসলামের কোন ধরনের গ্রন্থ? উত্তর হচ্ছে উপন্যাস। কবি নজরুল কত বছর বয়সে কঠিন রোগে আক্রান্ত হন? 43 বছর বয়সে। কাজী নজরুল ইসলাম কত সালে মৃত্যুবরণ করেন? তিনি 1976 সালে মৃত্যুবরণ করেন। এরপর 8-এ বলা হয়েছে বিজলি কোন ধরনের পত্রিকা? এটি হচ্ছে একটি সাপ্তাহিক পত্রিকা। তো আমরা 1 থেকে 8 পর্যন্ত এই যে 8টি প্রশ্ন, এগুলো আমরা আমাদের যে কবি রয়েছেন তার সম্পর্কে জানলাম। ঠিক এভাবেই তোমরা যে কোনো গল্প বা কবিতা পড়ো না কেন, অবশ্যই গল্পটি যিনি লিখেছেন সেই কবি বা লেখক সম্পর্কে তোমরা অবশ্যই কিছু প্রশ্ন জেনে নেবে। এবার আমরা আমাদের মূল পাঠ সম্পর্কে কিছু প্রশ্ন দেখে নেব। দেখো 9 নম্বরে আমি লিখেছি পুষ্পবিহীন সৌরভের মতো কোনটি? ভাব হচ্ছে পুষ্পবিহীন সৌরভের মতো। ভাব ও কাজ রচনায় লেখক ভাবকে কার দাস করতে বলেছেন? তো আমরা লিখব যে কার্যের দাস করতে বলেছেন। 11, মহৎ কিছু করার জন্য কি প্রয়োজন? ভাব ও কাজ প্রয়োজন। কিসের কাঠের ছোঁয়া দিয়ে মানুষকে জাগিয়ে তুলতে হবে? সোনার কাঠের ছোঁয়া। ভাবকে কাজে রূপান্তর করতে না পারলে ভাবাবেশ কিসের মতো উড়ে যায়? কর্পূরের মতো উড়ে যায়। কাজী নজরুল ইসলামের মতে ভাব জিনিসটা কেমন? পুষ্পবিহীন সৌরভ। ভাবকে রূপ দেয় কে? কাজ ভাবকে রূপ দেয়। ভাব জাগানোর মূল উদ্দেশ্য কি? মানব কল্যাণ। এরপর দেখো 17-তে বলা হয়েছে কোথায় মানুষের কোথায় আঘাত করা পাপ? মানুষের কোমল অনুভূতিতে আঘাত করা পাপ। 18, কোনো কাজের সফলতা অর্জনের জন্য কি প্রয়োজন? দেখো এটি হচ্ছে একটি বহুপদী সমাপ্তি সূচক বহু নির্বাচনী, যেখানে প্রথম তিনটি অপশন হচ্ছে, যেখানে অপশনগুলো হচ্ছে সঠিক উদ্যোগ, যথাযথ পরিকল্পনা, কাজের স্পৃহা। তো নিচের কোনটি সঠিক? এখানে 1, 2, 3 সবগুলোই সঠিক।
এরপর দেখো 19-এ বলা হয়েছে ভাবাবেগে কাণ্ডজ্ঞান হারালে কিসের পতন হয়? মনুষ্যত্বের পতন হয়। আগে বিবেচনা করে না নামলে কি হয়? আমরা জানি যে উৎসাহ নষ্ট হয়। এরপর 21-এ বলা হয়েছে কে এক নাগারে 6 মাস ঘুমাতো? কুম্ভকর্ণ, যে কিনা এক নাগারে বা এক টানা 6 মাস ঘুমাতো। অন্যের প্ররোচনায় কোনটি নষ্ট করার অধিকার আমাদের নেই? আত্মার শক্তি। 23, পুয়াল শব্দের অর্থ কি? পুয়াল শব্দের অর্থ হচ্ছে খড়। এরপর দেখো 24-এ বলা হয়েছে ভাব ও কাজ প্রবন্ধটি পাঠের উদ্দেশ্য কি? মহৎ কাজের জন্য অনুপ্রাণিত করা। এবার দেখো 25-এ বলা হয়েছে ভাবের তাড়নায় বুঝে না বুঝে আমরা কি করি? আমরা আত্মার পবিত্রতা নষ্ট করি। 26, ভাব জাগিয়ে তখনই কাজ সম্পন্ন না করলে ভাবাবেগ কি হয়? ভাবাবেগ কর্পূরের মতো উড়ে যায়। 27, লেখক ভাবের সুরা পান করে কি করতে নিষেধ করেছেন? দেখো জ্ঞান হারাতে নিষেধ করেছেন। 28, ভাবের বাঁশি যিনি বাজাবেন তিনি কেমন হবেন? তিনি হবেন নিঃস্বার্থ ত্যাগী ঋষি। 29, রামায়ণে বর্ণিত রাবণের ছোট ভাইয়ের নাম কি? তার নাম হচ্ছে কুম্ভকর্ণ। এরপর 31-এ বলা হয়েছে রিক্তের বেদন কবি নজরুল রচিত কোন ধরনের গ্রন্থ? এটি হচ্ছে গল্প গ্রন্থ। 31-এ বলা হয়েছে নিয়োগকারী কর্তৃপক্ষ ভাব ও কাজ প্রবন্ধে কার প্রতিনিধিত্ব করে? ভাবের বংশীবাদকের প্রতিনিধিত্ব করে। তাহলে শিক্ষার্থীরা, আমরা ভাব ও কাজ এই প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ 31টি MCQ বা বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করলাম। আমি আশা করছি এখানে যে প্রশ্নগুলো তোমাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি তোমরা অবশ্যই প্রতিটি প্রশ্ন খুব ভালোভাবে অনুশীলন করবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা ভাব ও কাজ এই প্রবন্ধের বেশ কিছু অনুধাবনমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তাই Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।